নমস্কার বন্ধুরা, Sotodol Aquatic plantation আপনাদের আবারও স্বাগতম। এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের আবার নতুন প্রচেষ্টা আমাদের যে পদ্ম বাগান হয়, তো এখন ইতিমধ্যে প্রচুর যে গাছগুলো আমাদের তোলার বিষয়টা থাকে সেই গাছগুলো এখন তোলা হচ্ছে। এবং আপনারা যদি এই পদ্ম গাছ সংগ্রহ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, প্রয়োজনে মেসেঞ্জারে বা ইনবক্সে আমাকে এস এম এস করবেন। হ্যাঁ, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে পদ্ম গাছের যে টিউবার, সেই টিউবারটা এখন তুলব। এখন গ্রীষ্মের একটা ছাপ চলে এসছে, ইতিমধ্যেই দু একটা করে আমাদের গাছের পাতা আসতে শুরু করেছে। এই সময়টাতে যারা পুরনো গাছ আছে তারা এই সময় রিপোর্ট করতে পারেন। তো এই রিপোর্ট প্রক্রিয়া দেখে নেন। মামা দেখাও একটু। হ্যাঁ, এটা এটা উল্টো
হুম, এই তো এটা এটা হচ্ছে আমাদের কমল, এটা পদ্ম, পদ্ম পদ্ম, এটা পদ্ম, এটাকে নতুন করে তৈরি করা হচ্ছে এটা একদম।
পদ্ম পদ্ম। চলো শুরু করা যাক। হ্যাঁ চলো উল্টা।
হুম, এই যে দেখতে থাকুন
এই যে পুরনো গাছ, এই পুরনো গাছ এই যে দেখতে পাচ্ছেন,
কিভাবে যে করা হচ্ছে এটা, এটা দেখতে থাকুন।
আস্তে আস্তে ইয়ে করো। এখন জলে দেওয়ার দরকার নেই, মাটিটাকে ঝেড়ে নিই, তারপরে আস্তে আস্তে চেষ্টা করো যাতে
দেখুন আপনারা দেখুন কিভাবে বার করছে এটা, যেভাবে কমলটা তৈরি হয় আর কি টিউবারটা, সেটা দেখতে থাকুন।
এই মাটিটা যেহেতু একটু শক্ত আছে, অনেকদিন মানে জল পায়নি, হালকা একটু স্যাঁতসেঁতে আছে, তো এই মাটিটাকে যেহেতু হাতের মধ্যে আর ছাড়াতে পারা যাচ্ছে না, সেহেতু আমরা এই জলের মধ্যে আমরা দিয়ে এটাকে পরিষ্কার করে নেব। এর মধ্যে দিয়ে যেরকম কাপড় কাচা হয় সেইভাবে আস্তে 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 আমরা এটাকে পরিষ্কার করে নিয়ে টিউবারগুলিকে সংগ্রহ করে নেব।
ছোট বাচ্চাকে যেমন চান করানো হয় সেভাবে এটা করানো হচ্ছে এটা।
হুম, ছোট্ট বাচ্চাকে, আসলে ছোট্ট বাচ্চা যেরকম আলতোভাবে আস্তে আস্তে,
হ্যাঁ, যেভাবে গামলায় বসিয়ে স্নানটা করানো হয় সেভাবে করানো হচ্ছে এটা।
এটা ছোট্ট বাচ্চা, তাহলে আমাদের কাছে গাছ বুঝতে পারছেন যে কতটা দামি।
হ্যাঁ একদম। কিভাবে আমরা কষ্ট করি এটা।
হ্যাঁ, কষ্ট তো আছেই, এর সঙ্গে সঙ্গে আমরা একটা শিশুর মতো, মামা বলে দিল যে একটা বাচ্চা অর্থাৎ শিশুকে যেভাবে স্নান করানো হয় সেইভাবে আস্তে আস্তে করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেইভাবে এটা করানো হচ্ছে এটা। দেখুন কিভাবে স্নান করাচ্ছে একে।
এই আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই ছোট্ট গামলাটির মধ্যে, আর আর এই টিউবারগুলি আপনারা সংগ্রহ আমার কাছ থেকে করতে পারেন।
সেই
ঠিক এরকম সতেজ টিউবার আমার কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, তো এইভাবে আমরা এই গাছটিকে তুলে নিলাম। তো এরপর আমরা দেখাবো যে কিভাবে আমরা এই আবার ঠিক রিপোর্ট করার পর আমরা গাছটিকে আবার কিভাবে বসাবো। হ্যাঁ, সেটাও আপনাদেরকে শিখিয়ে দেবো হাতে কলমে একদম সুন্দরভাবে। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আরও ডিটেলসে আপনাদেরকে চেষ্টা করব যে দেখিয়ে দেওয়ার।
আর কি সার
বলো মামা, কি বললে আরেকবার? গাছটা তৈরি করতে?
যে টিউবারটা বসানোর সঙ্গে যে কুড়ি ইঞ্চি গামলার ভিতরে তারপরে কি কি সার লাগে না লাগে সেটা আপনাদেরকে সব জানা হবে। এটা
একদম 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 খুব সুন্দর। এই যে দেখুন, এই এই যে টিউবারটা এখান থেকে আছে, এটার এই যে একটা নড, এই যে একটা নড, এই যে একটা নড। মামা একটু হাতটা সরাও আর একটু ঠিক এর, হ্যাঁ ঠিক এই জায়গা থেকে এই যে একটা মোটা টিউবার,
এই তো এখানে দুটো আছে। এটা এই যে একটা টিউবারও বেরিয়েছে এটা, ঠিক আছে?
হ্যাঁ মোটা টিউবার, হ্যাঁ
এটা এই কুড়ি ইঞ্চি গামলার ভিতরে এই সাইডে মাটি দিয়ে এটা বসাবেন, এটা হ্যাঁ একদম দেখিয়ে দেবো পুরোটা।
ওটা আমরা দেখিয়ে দেবো, ওটা আমরা দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা এটা আগে করে নিই, এটা রেখে দাও মামা। নেক্সট এটা এটা করো, এটা এটা ওটা থাক, ওটা থাক, মিশিয়ে দিও না, তাহলে আমি বুঝতে পারবো না কোন গাছের সঙ্গে কোন গাছটা মিশিয়ে যাবে।
হুম বেশ ঠিক আছে।
এখন
এখানে কিন্তু দুটো আছে, ঠিক আছে? দুটো নয়, এখানে একটা আছে।
ঘাটও দেখাও, চলো এইটা এটা একটা আছে মনে হচ্ছে, কই দেখি, এটা এটা একটা নিয়ে নিই, হাতটা সরাবে।
হুম, এই একটা আছে এখানে। হুম হুম
হ্যাঁ দেখো তো কোনটা গেল, এটা এটা গেল না, ফেলে দাও।
এটা বাদ এটা।
এইটা মনে হচ্ছে অন্য গাছের, দেখি এটা এটা আস্তে করে দাঁড়াও, এটা দেখো, এটা
হুম, এই যে টিউবারটা, এটা কিন্তু
না, এটা এটাই গাছ হবে।
হ্যাঁ এটাই গাছ হবে। এই যে টিউবারের ইয়েটা দেখছেন, এটা ডাটিটা, এটাই কিন্তু গাছ এটা।
হ্যাঁ হ্যাঁ এখানে রাখো, একসঙ্গে মিশালে হবে না।
হুম,
হ্যাঁ তো আমার কাছে বর্তমানে এখন প্রচুর রকম ভ্যারাইটি, হ্যাঁ প্রচুর রকম ভ্যারাইটি কিন্তু আমার কাছে আছে পদ্ম গাছের।
এই একটা আছে কিন্তু এটা আলাদা।
আপনারা ভিডিও দেখেছেন অনেক গাছের ভিডিও। তো এখানে যে পদ্ম টিউবারটি রয়েছে, এটা আপনার এক্সেল ভ্যারাইটির একটা টিউবার, খুব সুন্দর ফুল হয়, এটা সাদা রঙের একটা ফুল। তো এটা সম্ভবত সুদর্শন। তো এই এইরকমই মোটা মোটা টিউবার দেখুন, এরকমই সতেজ মোটা মোটা টিউবার, হ্যাঁ আমার কাছে পেয়ে যাবেন।
ওটা সরাবি সরাবি।
হুম ওয়েস্টেজ এটা, এটাতে আর কোনো রকম কোনো নট নেই, কিচ্ছু নেই। হ্যাঁ এগুলোকে এইভাবে আমরা আবার ফেলে দেবো এবং এগুলি আবার সার, খুব সুন্দর সার হয় এটা। হ্যাঁ যদি ডিকম্পোস্ট করতে পারেন এটা খুব ভালো একটা সার হয়। হ্যাঁ তো মামা এই যে এটা থেকে কটা বেরোলো দেখিয়ে দাও একটু।
এটা থেকে আপনার এই চারটা বেরোলো, এটা চার।
চারটা, এই ছোট্ট একটা গামলা, এই ছোট্ট একটা গামলার মধ্যে দিয়ে চারটা,
এই যে দেখুন এটা, হ্যাঁ ছোট্ট এটা দশ ইঞ্চি গামলায় ভেতর দেখুন এই চারটে বেরোলো এটা, ঠিক আছে?
চারটা।
চারটে বেরিয়েছে আপনার।
এরপর আমরা দেখাবো যে আমরা এই দশ ইঞ্চি গামলাটা যেটাতে গাছটা ছিল আবার ঠিক কিভাবে আমরা লাগাই, হ্যাঁ সেটা আমরা দেখিয়ে দিচ্ছি।
এই ওই সারটা দেবো, এই সারটা ওই সারটা, ওই সারটা
হ্যাঁ তো এই যে এই গামলাটার দেখতে পাচ্ছেন ডেপথ হচ্ছে ওই এক বিদ্যা। তো এখানে আমরা দেব পুরনো গোবর সার, এই যে গোবর, ঠিক কতটা পরিমাণ দেবো মামা? এ ঠিক এতটা দিলেই হবে তো,
বেশি না, এটা ওই মোটামুটি ওই এক ইঞ্চি, এক ইঞ্চির মধ্যে দিচ্ছি গোবর সারটা এটা।
সামান্য একটু, এক ইঞ্চির মতো দিলেই হবে। হ্যাঁ
বন্ধুরা সঙ্গে থাকুন, দেখুন কিভাবে কি করছি ওটা।
এই যে আমরা গোবর সারটা ঠিক দিয়ে দিলাম, কিন্তু যেহেতু আমরা টবের মধ্যে দিয়ে অনেক ফুল ফুটাই, আর আপনারা জানেন যে কিছু হয়তো রাসায়নিক সার না ব্যবহার করলে হয়তো গাছ সেভাবে বৃদ্ধি পায় না। আর তারই সঙ্গে সঙ্গে যে সারগুলি আমরা নেব সেগুলি হচ্ছে এই যে এখানে নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট, ভালো শেকড় তাড়াতাড়ি আনার জন্য একটা দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা, সেটাও দেবো। আর এখানে আছে মিক্স একটা মাইক্রোনিউট্রিয়েন্টস টাটার একটা সম্ভবত, আর এখানে আছে পটাশ। ঠিক এইগুলিকে সামান্য একটু একটু করে আমরা এই টবের মধ্যে দিয়ে দেবো, ঠিক এক চামচ, ওই এক চামচের মতো। এই যে গেল আপনার পটাশ, এটা যাবে মাইক্রোনিউট্রিয়েন্টস গেল, এটা গেল দশ ছাব্বিশ সামান্য, বাস। আর সঙ্গে যাবে সিঙ্গেল সুপার ফসফেট, বাস। এই যে এটা সার প্রক্রিয়া হয়ে গেল। ঠিক এটাকে আমরা কিন্তু আর মাটির সঙ্গে মেশাবো না, এটা নিচে থাকলো। এটা নিচে থাকার পর আমরা যখন এর ওপরে মাটিটা চাপা দেবো তাহলে কি হবে, এই যে গোবর সারটার সঙ্গে যে জলটা পরে পড়বে তাতে প্রচুর পরিমাণে মিথেন উৎপন্ন হবে, জলটা নষ্ট হবে। সেজন্য এটাকে মাটির সঙ্গে আর মেশাবো না, এটা নিচে থাকবে, কারণ টিউবার আমরা লাগাবো ওপরের দিকে, টিউবার যাবে নিচের দিকে, নিচের দিকে গিয়ে খাবার সংগ্রহ, এখানে খাবার পেয়ে যাবে। আর ঠিক থাকবে ওপরে মাটিটা, হুম ঠিক মাটিটা দেবো এতটা পর্যন্ত। তাহলে এই বাকি অংশটা জল থাকবে, যাতে প্রখর গ্রীষ্মের তাপে যেন প্রচুর না হিট হয়ে যায়। অত্যাধিক হিট হলে কিন্তু সেটা আবার খুবই ক্ষতি। হুম তো এরপর দেবো ওই যে আমরা যে অবশিষ্ট পাঁকটা আমরা ওখানে পাঁকটা এর ওপরে দিয়ে দেবো।
হ্যাঁ পাকটা, এবারে পাকটা দিতে হবে ওটা। হ্যাঁ দেখুন, এ দেখুন কত সুন্দর দিচ্ছে এটা, তার ভিতরে টিউবটা দেওয়া হবে এটা।
চলো এই যে, হ্যাঁ এই যে
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন এটা কত দূর দিচ্ছে এটা, দেখুন সঙ্গে আমাদের থাকুন না,
মেশালাম না কিন্তু একদম,
দেখতে থাকুন কিভাবে দিচ্ছে এটা। এই তো
বাস আর দেবো না। আমরা রোদে এখন জল কিন্তু দেবো না, এই পাঁকটা হালকা একটু শুকিয়ে আসবে, ঠিক তারপরে জলটা দেবো। কারণ এখন যদি জলটা দিয়ে দিই তাহলে জলটা কিন্তু ওই গোবর সারের কাছে চলে গিয়ে ওখান থেকে প্রচুর মিথেন উৎপন্ন করে এই জলটাকে পুরো নোংরা করে দেবে, এবং এখানে যে রাসায়নিক সারটা আছে সেটা পুরোপুরি জলের সঙ্গে গুলে গিয়ে ওই জলটা তখন ফেলা ছাড়া কোনো উপায় থাকবে না। অর্থাৎ এটিকে আমরা রোদের মধ্যে ঠিক দু একদিন রেখে দেবো, এটা শুকিয়ে যাবে। তারপরে আমরা এটাতে জল ভরবো এবং ঠিক এই সাইড বরাবর আমরা যে কোনো একটা টিউবার ধরে নেন, এটা যদি টিউবার হয়, এই টিউবারটিকে এই ঠিক এই কিনারা বরাবর এইভাবে পুঁতে দেবো।
আমি দেখাচ্ছি ওটা, আমি দেখাচ্ছি।
বাস। আমি তো ফর এক্সাম্পল আমি দেখাচ্ছিলাম, মামা বলছে যে না একদম হাতে কলমেই দেখিয়ে দিই। মামা দেখিয়ে দাও, তোমার যখন ইচ্ছে রয়েছে।
এইভাবে যে গামলার মধ্যে যেটা বসাচ্ছি এঁটেল মাটি আর সারটা যেটা দেওয়া হয়েছে ওটা দেখুন বন্ধুরা, দেখতে থাকুন যে আমরা কিভাবে গাছটা বসাচ্ছি।
হ্যাঁ,
এইভাবে গাছটাকে বসিয়ে টিউবার যেটা দিচ্ছি আর কি, তা দেখতে থাকুন, একটু চেপে দেওয়া, বাস এইভাবে যেটা আছে, বাস এইভাবে মাটিটা আছে, এটা দিয়ে দিলে নিচে সার আছে এটা।
হালকা একটু শুধু চেপে দিতে হবে, বাস। চেপে দিয়ে এই যে এটাকে বাস বাস।
বন্ধুরা দেখতে থাকুন, খুব
মামা এই যে গাছটা লাগালাম, এটা মোটামুটি কদিনের মধ্যে ফুল পেয়ে যাবে সেটা একটু দর্শকদের বলে দাও।
এক মাসের ভিতরে, এক মাসের ভিতরে ওটা, এক মাসের ভিতরে আপনার ফুলটা হবে, এটা একদম দেখিয়ে দেবো ওটা।
এক মাসের মধ্যেই আমাদের ফুল দেখিয়ে দেবো, দরকার পড়লে দেখিয়ে দেবো।